এ মিটার বেআইনি, গ্রাহকের কোনো অনুমতি নেয়নি, পাঁচিল টপকে কারো অনুমতি নেয়নি। আমরা অ্যাবেকার পক্ষ থেকে, অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তিপত্র জানাতে চাই, জমা দিতে চাই, কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে, বলছে প্যান কার্ড লাগবে। এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরোনো মিটার লাগিয়ে দেওয়া হোক।
বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে, এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত বলতে ডবল বিল আসছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আগের মাসে একবার দিতাম কি মাসে তিন মাসে স্ল্যাব করে দিতে হতো, তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো। কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি। সকল যার আগের 2000 আসতো, এখনও দেখা দেখা 4000 4500 বিল আসছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি এই বিল পুরোনো মিটার আমাদের ফিরিয়ে দিতে হবে।
চেষ্টা করছি ট্রাফিক জ্যামটা ক্লিয়ার করার জন্য, ব্যাহত তো একটু হচ্ছেই।
সাধারণ মানুষ বাইরে যে প্রোপাগান্ডাটা রটাচ্ছে এরা 100% ভুল। আমাদের বিদ্যুতের রেট আগে যেমন ছিল এখনও তাই আছে। ওনারা যেটা বলছেন যে এক এক সময় বিদ্যুৎ দাম এক এক রকম, সেটা নেই। আগে যা পদ্ধতি ছিল এই মিটারে সেই পদ্ধতিই আছে। স্মার্ট মিটার বাতিল হবে কি হবে না সে অথরিটির ব্যাপার, আমাদের কাছে এই ধরনের কোনো গাইডলাইন নেই। কারণ কেন্দ্রীয় সরকারের একটা নির্দেশনামা যেটা আছে সেই সার্কুলারে সেখানে বলা আছে প্রতিটা মিটার স্মার্ট মিটার হবে এবং তার কোনো বিদ্যুতের রেট বা কিছু বাড়ে না।